আপনার ব্যবসার আইডিয়া আছে, কিন্তু ব্যবসা শুরু করার জন্য যথেষ্ট পুঁজি নেই কিংবা পর্যাপ্ত পরিমাণ বিনিয়োগের অভাবে আপনার বর্তমান ব্যবসাটাকেই আপনি বড় করতে পারছেন না, তাহলে আপনার জন্য একটা বেস্ট সলিউশন হতে পারে ফান্ডিং সিক্রেটস নামের এই ইবুকটি। কারণ এই ইবুকটি থেকে আপনি জানতে পারবেন অল্প সময়ে আপনার ব্যবসার জন্য মূলধন ম্যানেজ করার প্রমাণিত ২৩টি কার্যকরী কৌশল। বাংলাদেশের অসংখ্য উদ্যোক্তা কিন্তু শুধুমাত্র এই পুঁজির অভাবে তাদের স্বপ্নের আইডিয়াটাকে বাস্তবায়ন করতে পারছে না। বর্তমান সময়ে শুধুমাত্র আপনার ব্যবসার আইডিয়াকে ব্যবহার করে আপনার ব্যবসার জন্য খুব কম সময়ের মাঝখানেই পুঁজি সংগ্রহ করার কিন্তু অসংখ্য মাধ্যম রয়েছে। শুধুমাত্র প্রপার নলেজ এবং গাইডলাইন না থাকার কারণে আপনি এখনও স্ট্রাগল করেই যাচ্ছেন, কিন্তু সফলতার দেখা পাচ্ছেন না। ইবুকটি এমনভাবে লেখা হয়েছে যাতে করে নতুন উদ্যোক্তারাও খুব সহজে মূলধন সংগ্রহ করার উপায়গুলো বুঝতে পারে। এই ইবুকটি আপনার মূল্যবান সময় এবং অর্থ সাশ্রয় করবে। এটি ইবুক হওয়ায় আপনি খুব সহজেই আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে আপনার ফোনেই তা পড়ে ফেলতে পারবেন। খুব সীমিত সময়ের জন্য ফান্ডিং সিক্রেটস ইবুকটিতে ৯৫% ডিসকাউন্ট চলছে এবং প্রথম ১০০ জনের জন্য ইবুকটির সাথে সম্পূর্ণ ফ্রি থাকছে ৩টি বোনাস গিফট টেমপ্লেট, যা আপনার ব্যবসার জন্য পুঁজি সংগ্রহ করার প্রসেসকে আরও সুন্দর এবং সহজ করে দিবে। তাই আর দেরি না করে আপনি যদি দ্রুততম সময়ের মাঝখানে আপনার ব্যবসার জন্য পুঁজি সংগ্রহ করতে চান, তাহলে নিচে দেয়া লার্ন মোর বাটনে ক্লিক করে বিস্তারিত তথ্য জেনে ইবুকটি এখনই অর্ডার করুন। ধন্যবাদ।